চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, খাদ্য অধিদপ্তরের সকলেই জানেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিছে। এখনো আপনাদের ফোনে মেসেজ আসে নাই, এমনকি এডমিট কার্ডও আপনারা এখনো ডাউনলোড করতে পারেননি। সেক্ষেত্রে অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমি কিভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করব অ্যান্ড কবে নাগাদ আমাদের ফোনে মেসেজ আসবে এবং কত মার্কের পরীক্ষা হবে, এই বিষয়ে নিয়ে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। আর আরেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এই যে যেহেতু বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, তারপর কি আসলে কি লিখিত পরীক্ষা হবে কিনা সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির যে নিয়োগ ছিল তার মধ্যে কিন্তু পঞ্চম ধাপের পরীক্ষা, এই যে সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা একটা জনপ্রিয় একটা পদ, সকলে অবগত আছেন। এটার পরীক্ষা হবে উনিশ উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ, আগামী উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ আঠারোটি জেলা শহরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে এগারোটা কিন্তু পরীক্ষা হবে রোজ শনিবার। তার মানে বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। অলরেডি আপনারা একটা দিক নির্দেশনা তাদের কাছ থেকে পেয়েছেন। এখানে প্রার্থীর সংখ্যা, আবেদন প্রার্থীর সংখ্যা ছয় লক্ষর উপরে। আবারও বলতেছি, এখানে আবেদনের প্রার্থীর সংখ্যা ছয় লক্ষর উপরে, লক্ষাধিক উপরে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর যেহেতু উনত্রিশ তারিখ পরীক্ষা, এটা আপনার বিশ তারিখের পরে, আজকে হলো আপনার চার তারিখ নভেম্বরের, নভেম্বর আজকে চার তারিখ, নভেম্বরের বিশ তারিখের পরে কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসবে, মেসেজ আসবে, তারপর থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। এর আগে কিন্তু আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন না। আবারও আমি বলতেছি, এর আগে কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। তার মানে বিশ তারিখের পর থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। এখন পরীক্ষায় এমসিকিউ হবে, পঞ্চাশটা এমসিকিউ থাকবে, আপনাদের দাগাতে হবে, চারটা অপশন থাকবে, এখানে কিন্তু পঞ্চাশটা এমসিকিউ থাকবে। এখন এমসিকিউর পরে কি লিখিত পরীক্ষা হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন, তার আগে আমি বলে দেই, এই যে খাদ্য অধিদপ্তর যে পরীক্ষা হতে যাচ্ছে এই পদের বিগত সালে প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার পরীক্ষাটা ভাই একশো পার্সেন্ট শিওর থাকেন লিখিত পরীক্ষা হবে। এমসিকিউ পাশ করার পরে, বাছাই পরীক্ষা পাশ করার পরে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।